সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সারবে না আর ওই মাস নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে দেখেছে তারাম রবের পাকড়াও কি করে না স্থানবুধ তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাডাবাডি দেশের বুকে তাদের হয়নি তো যাই যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো যাই হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাই জয় মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি তেমনই তো আখতিল কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে। বদলানি তো এক দিল তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে যাবেন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন ঠিক না আমরা সাহস করে দাঁড়িয়েছিলাম আমাদের একজন বোন চিৎকার করে বলেছিল সামনের স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং আমরা আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব আর যার জন্যে ছাত্র জনতার সামনের দিকে গিয়েছে বুক পেতে দিয়েছে আমাদের এখনো স্বাধীনতা আসে নাই অনেকেই বলে স্বাধীনতা পেয়েছি আমি বলি এখনো স্বাধীনতা পায় নাই স্বাধীনতা এখনো আসে নাই কিন্তু কোন পথে চললে কিভাবে চললে কেমন সিদ্ধান্ত নিলে স্বাধীনতা আসবে সেটা আমরা রাস্তা খুঁজে পেয়েছি সেটা আমরা একেবারে প্র্যাকটিক্যালে দেখেছি ও গো আমার ভাইয়েরা রক্ত দেওয়া ছাড়া জীবন দেওয়া ছাড়া রাজপথে সক্রিয় ভূমিকা ছাড়া জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আর যতদিন আল্লাহর দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত স্বাধীনতা আসবে না ঠিক না বা চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দেওয়ার আইন আছে না নাই কবির সামাদের যদি হাতের কবজি কাটা থাকত আর এসে যদি বলতো বাবারা চুরি করবে না এটা অনেক বড় গুনাহের কাজ আর চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাতের কবজি থাকবে না আমি বলেছি কোন পুলিশ বিডিআর বিজিবি আর্মি তারা জনগণের ঊর্ধে নয় কারণ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পাওয়ার লিবিস্টিকার টাকা হয় এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পাওয়ার ব্লাউজ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পয়ের শাড়ি শায়াব এই জনগণের তাদের বাবার ঔষধ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের মায়ের শাড়ি আবার তারা আমাদের ট্যাক্সের টাকায় কেনা বন্দুক আর তার গুলি আমাদেরকে উপহার দায় বলেন ঠিক কেনা আর জনগণের বুকে যদি গুলি চালানো হয় অন্যায়ভাবে ভাবে যদি গ্রেফতার করা হয় আল্লাহর কসম করে বলি বাংলার তাওহিদ জনতা আবারও রাস্তায় নামবে রক্ত লাগে রক্ত দেবে কিন্তু জনগণের সেবক যারা তাদেরকে জনগণের সেবা করতে বাধ্য করবে জনগণের সেবায় নিয়োজিত থাকতে হবে সিঙ্গাপুর সিঙ্গাপুর যাওয়ার পরে ওখানে যে শুনলাম পুলিশ জনগণকে সার বলে পুলিশ জনগণকে কি বলে আর আমাদের দেশে পুলিশকে সার না বললে ওনার মাইন্ডে লেগে যায় এখন থেকে কোন পুলিশ কোন ট্রাফিক বা এই আইন প্রশাসনের যারা নৈতিক দায়িত্ব যদি পালন না করে তাইলে নাইন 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 ট্রিপল নাইনে ফোন দেবেন এরপরেও যদি অসহযোগিতা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে না নাই জানিয়ে দেবেন যে এই লোকটারে ফোন দিছিলাম সহযোগিতা করে নাই কারণ আইনের কাজ যদি আইন না করে তখন আইনের কাজ করার জন্যে বাংলাদেশের জনগণ আছে কারণ জনগণের জন্যে আইন আইনের জন্যে জনগণ না ঠিক না ব্যাপার আমাদের জন্য যে আইন প্রয়োজন সেই আইন আমাদের জন্য করতে হবে আইন করিয়েছে সেই আইনি আমাদের চলতে হবে আমরা মানুষ এটা আমাদের জন্য প্রযোজ্য না ঠিক না বেঠিক ঠিক আমাদের যদি এখন সরকার আইন করে বাংলাদেশের জনগণ ভাত খাওয়া যাবে না রাসুলের সুন না খুরমা খেয়ে দিন কাটাইতে হবে মানবো আমরা না আমাদের মোটে দিন চলে না বিড়ি খাওয়ার টাকা নেই খুরমা খেন মোকান থেকে তাহলে ওই আইন কি মানা যাবে ওইটা সৌদি আরবে যেই করেন আমাদের ভাত না খালি হয় না আমাদের ভাত খাওয়ার নেশাই এমন ডাক্তার বললো যে আপনার তো বেকারত অবস্থা শরীরের বুড়ি তো সাইল কুমড়া হয়ে গেছে তো আপনি সকালে একটা রুটি খাবেন দুপুরে দুইটা রাত্রি দুইটা কয়ে স্যার ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো মানে ভাত খাইতেই হবে আর আমারও আসলে একটা সত্য বলতে রুটি খাওয়ার পরেও মনে হয় এখনো খাইনি ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় এখনো দুপুরের খাওয়া হয়নি রাত্রের হয়নি এটা এরকম আপনাদের মনে হয় কিনা মনে হয় আমাদের ভাত না খাইলে শোনো এখন আইন যদি করেছে ভাত এখন তো খাওয়া যাবে না বিড়ি খেয়ে দিন কাটাইতে মানবো আমরা হ্যাঁ এটা মানব না তো বাইন আমাদের এটা মাথায় রাখতে হবে আপনারা যা ইচ্ছা তাই করবেন এটা হতে দেয়া হবে এটা হতে দেয়া হবে না বাংলাদেশ বদলে দেয়া হবে তাও হিন্দি জনতা নিয়ে উপদেশটা কথা বলেছিল আজকে বলেছে তাও হিন্দি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলার শিখতে হবে কারণ তাওহিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তসলিমা নাসরিনের বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাওহিদি জনতা মানবে না কারণ গোটা জীবনে যে আল্লাহ আল্লাহ রাসুল আলেম আলমাম ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে বলেছে বাংলার জমিনে জায়গা হয় নাই তাদের দেশে আশ্রয় নিয়েছে এই মানুষটার বই বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন ব্যাপার বেটা তার দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে তাও হিন্দি জনতা ঠান্ডা হবে না হিদি জনতাকে না কারণ তাওহিদি জনতা রক্ত দিতে শিখেছে হিদি জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না ঠিক সাহস